অপসাংবাদিকতা কত প্রকার হতে পারে তার বাস্তবিক উদাহরণ রেখেই চলেছে ভারতের বেশিরভাগ সংবাদ মাধ্যম। বিশেষ করে তাদের রিপাবলিক চ্যানেল কয়েক বছর ধরে তাদের নিজ দেশে গুজব আর প্রোপাগান্ডার আখড়া হয়ে দাঁড়িয়েছে। তবে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর তাদের রিপাবলিক বাংলা চ্যানেলটি যেন মিথ্যার ফুলঝুরি সাজিয়ে বসেছে। সারাটা দিন বাংলাদেশকে নিয়ে মিথ্যে, গুজব, অপপ্রচার চালিয়ে যাচ্ছে এই চ্যানেলটি, যার ফলে এই চ্যানেলকে আইনি নোটিশ পাঠাতে বাধ্য হয়েছে বাংলাদেশের এক আইনজীবী। তবে ঠিক কি লেখা আছে সেই আইনি নোটিশে, সেই সবকিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে। বিগত 3 মাসের বেশি সময় ধরে বাংলাদেশের পেছনে উঠে পড়ে লেগেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। বিশেষ করে রিপাবলিক বাংলা চ্যানেলের কর্মকাণ্ডকে যেন সার্কাস বললেও ভুল হবে না। সাংবাদিকতায় সামান্যতম নীতি নৈতিকতাও নেই এই চ্যানেলের সংবাদ পাঠকদের মধ্যে। বাংলাদেশ বিষয়ক 100টা খবর প্রকাশ করলে তার মধ্যে 99টাই মিথ্যা ও গুজবে ভরা, বাকি একটাও থাকে উদ্দেশ্য প্রণোদিত। এই রিপাবলিক বাংলা চ্যানেলের কারণেই দুই দেশের মানুষের মধ্যকার সম্পর্ক ব্যাপক খারাপ হচ্ছে, যার ফলে রিপাবলিক বাংলা এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং বাংলাদেশের ভূখণ্ডে তাদের নিউজ ও কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লক চেয়ে আইনি নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। 10 নভেম্বর রেজিস্ট্রি ডাক যোগে এ আইনি নোটিশ দিয়েছেন আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। আইনি নোটিশে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আইসিটি বিভাগের সচিব এবং বিটিআরসির চেয়ারম্যানকে বিবাদী করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, রিপাবলিক বাংলা একটি ভারতীয় টেলিভিশন চ্যানেল। এ চ্যানেল স্যাটেলাইট সম্প্রচারের পাশাপাশি তাদের নিউজ কন্টেন্ট সমূহ ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে এই ভারতীয় টেলিভিশন চ্যানেল নিয়মিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা প্রচার করে যাচ্ছে। এ ভারতীয় টেলিভিশন চ্যানেল ক্রমাগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচার করছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। এছাড়া এই ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলা নিরন্তরভাবে বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়িয়ে বাংলাদেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নোটিশে আরও বলা হয়, উক্ত ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলা সম্পূর্ণ অসৎ উদ্দেশ্যে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মিডিয়া আগ্রাসন চালাচ্ছে। এ ভারতীয় টেলিভিশন চ্যানেলটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এছাড়া উক্ত ভারতীয় টেলিভিশন চ্যানেলটি বাংলাদেশের জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা সুরক্ষার জন্য আইনি নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং বাংলাদেশের ভূখণ্ডে তাদের নিউজ ও কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লক করার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুরোধ করা হয়েছে। অন্যথায় এ বিষয়ে ব্যবস্থা নিতে হাইকোর্টের রিট পিটিশন দায়ের করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। রিপাবলিক বাংলার ওইসব প্রোপাগান্ডা যার মাধ্যমে ছড়ানো হয় তার নাম ময়ূখ রঞ্জন ঘোষ।
সংবাদ পড়তে এলেই তিনি একবার এখানে তো আরেকবার ওখানে দৌড়ান, ছুটতে থাকেন স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। নিজের এমন উদ্ভট অঙ্গভঙ্গির জন্য অনেকেই তাকে জোকার তকমা দিয়েছেন। স্ক্রিনের সামনে বেশ নাটকীয় ভঙ্গিতে উপস্থাপনা করেন ময়ূখ, ছড়ান মিথ্যা আর প্রোপাগান্ডা। সাম্প্রদায়িক ঝামেলা বাঁধানোর উদ্দেশ্যও থাকে তার। কালবেলা পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ঘিরে প্রতিনিয়ত বিভিন্ন বিতর্কিত মন্তব্য করে যাচ্ছেন ময়ূখ। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশকে নিয়েও অশোভন মন্তব্য করেছেন তিনি। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন নিয়ে শুরু থেকে বিতর্কিত মন্তব্য করে গেছেন। তিনি দাবি করেন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে পাকিস্তানের মদত রয়েছে। এমনকি ওই আন্দোলনকে মৌলবাদের সঙ্গেও তুলনা করেন ময়ূখ। আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিয়েও বাজে মন্তব্য করতে দেখা যায় তাকে। বিভিন্ন মিথ্যা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন ময়ূখ। ভিউ ব্যবসার জন্য রিপাবলিক টিভির এমন আচরণ নতুন কিছু নয়। টেলিভিশনটির editor in chief Arnab Goswami নিজেও সাম্প্রদায়িকতা ছাড়িয়ে ভিউয়ের ব্যবসা করেন। ময়ূখ শুধু বাংলাদেশকে নিয়েই নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও কড়া সমালোচক। আলোচিত ময়ূখ বর্তমানে রিপাবলিক বাংলায় senior editor head of input হিসেবে কর্মরত। এর আগে তিনি এবিপি আনন্দ, টাইমস নাও ও নিউজ বাংলা 18-এ কাজ করেছেন। মিথ্যার দোকান খুলে বসা ময়ূখকে নিয়েও বিতর্ক কম নয়। রিপাবলিক বাংলায় জবাব চাই বাংলা প্রোগ্রামের হোস্ট ময়ূখ বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের একজন লেখক মানিক ফকির। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন নেতা ময়ূখকে বিজেপির IT সেলের নেতা বলেও অভিযোগ করেন।